প্রিয় দর্শক, আমি আপনাদের যদি এখন একটা জিনিস দেখাই, এটা হচ্ছে এসএমসি বাটার বিস্কুট, মানে কুকিজ বিস্কুট, প্রিজারভেটিভ রং মুক্ত, কৃত্রিম রং মুক্ত। সেটা নিয়ে আমার কথা নাই। কথা হইতেছে যে প্যাকেটটা মাশাআল্লাহ অনেক বড় দেখতেছেন না, অনেক সুন্দর না? আমি তো প্যাকেটটা খুইলা পুরাই হতাশ। এ দেখেন, আমি তো আপনাদের সামনে ফুল প্যাকেটটা খুলি, দুই পিস খাওয়ার পরে আমি যখন তাকায় দেখলাম, মানে কত সুকৌশলে তারা এই কাজটা করে। এই এই দেখেন, আমি যদি পুরা প্যাকেটটাকে একটু আনপ্লাগ করি, এই দেখেন, এই যে প্যাকেটটা, প্যাকেটটার এই পাশ থেকে দেড় ইঞ্চি নাই, এই পাশ থেকে দেড় ইঞ্চি নাই, মানে এতটুক বিস্কুট নাই, শুধু ফাঁকা। এই যে খাপটা দেখেন, এই যে এই যে ফাঁকা, এই যে ফাঁকা, মানে এই যে পুরো অংশটা ফাঁকা, মানে বুঝতে পারতেছেন তো? এই যে রোটা দেখতে পাচ্ছেন, এই পুরাটা ফাঁকা। একইভাবে এইখানে পুরাটা ফাঁকা। ওর বিস্কুট কিন্তু আসছে এইটুক জায়গার মধ্যেই। এই যে তিনটা রোতে বিস্কুট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তিন সাত একুশ পিস। তো এইটা দিয়েই হয়ে যাচ্ছে। এত বড় প্যাকেট বানানোর মানে কি ভাই? এটা মানুষকে কি করতেছে দেখেন তো। যেখানে ওর বিস্কুটের প্যাকেটটা এই যে এতটুকু লাগবে না, এতটুকুর মধ্যে হয়ে যাইতেছে, সেইখানে সে বিস্কুটটাকে বড় দেখানোর জন্য এত বড় করতেছে। মানে এটা কোন ধরনের প্রতারণা, মানে মানুষকে আকৃষ্ট করার জন্য মানে কত বড় ধোঁকাবাজি করতেছে। মানে আমি নিজে প্যাকেটটাকে বড় ভেবে ভাবছিলাম যে অনেক বিস্কিট আছে, খুলে তো আমি পুরাই অবাক। মানে এ তো মানে কি একটা অবস্থা দেখেন তো। আপনার এই কয়টা বিস্কিট, বিস্কিটের দাম কত নিচ্ছে যেন, পঁয়ষট্টি টাকা। এই দেখেন পঁয়ষট্টি টাকার বিস্কিট। হুম, তো আমার কথায় টাকাটা না, যেখানে হচ্ছে গিয়া এই তিন রোতে বিস্কুটটা এঁটে যাচ্ছে, এত বড় খাপ বানান লাগবে কেন? এত বড় খাপ বানান লাগতেছে কেন? দেখছেন কত বড় আপনি খাবারটা কত বড় বানাইছে। আসলে এত বড় বানানোর দরকার নাই। মানে এই হচ্ছে বাংলাদেশ, এই দেশে সব কিছু সম্ভব, কেউ দেখার নাই, শোনার নাই, কোনো কিছুর নাই, যা খুশি তাই হইতেছে, একদম হাওজা বড়াল্লা। এটা শুধু এখন না, সেই শুরু থেকে আর কি। তো আপনারা এরকম প্রতারণা থেকে নিজেদেরকে মুক্ত রাখতে সব কিছু দেখে শুনে কিনবেন। মানে এইরকম অফারগুলো, মানে কি কি বলবো আমি, মানে আমার আর বলার কোনো ভাষা নাই। I am just nothing but the stupid হয়ে গেছি। Thank you এসএমসির butter cookies, thank you তোমাকে।